আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. চব্বিশশো পঞ্চাশকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণ বর্গ সংখ্যা হবে? এটি খাদ্য অধিদপ্তরে দুই হাজার একুশ সালে এসেছিল। এই টাইপের অঙ্কগুলো সহজ, কিন্তু প্রচুর আসে। তাহলে এই অঙ্ক করার জন্য টেকনিকটা হচ্ছে, আমরা প্রথমে এই সংখ্যাটাকে লিখব, একে আমরা ভাঙাই ফেলবো। তাহলে একে দুই দিয়ে ভাগ করলে হয় হচ্ছে বারোশো পঁচিশ। একে আবার ভাঙা দুই দিয়ে কাটা যায় না, ভাঙা যায় না, ভাগ করা যায় না, পাঁচ দিয়ে যায়, যেহেতু শেষে পঁচিশ হয়, পাঁচ দিয়ে যদি ভাগ করি পাঁচ দুনো দশ, দুই বাইশ, তাহলে চার পাঁচা কুড়ি আর পাঁচ পাঁচা পঁচিশ। একে আবার পাঁচ দিয়ে কাটা যাবে, শেষে পাঁচ আছে, তাহলে পাঁচ দিয়ে কাটলে হচ্ছে চার পাঁচা কুড়ি, চার পাঁচ নয় পঁয়তাল্লিশ, উনপঞ্চাশ যেহেতু সাত সাতা উনপঞ্চাশ। তাহলে এখন দেখুন যে সংখ্যা এখানে পাঁচ কিন্তু দুইটা আছে, জোড়ায় জোড়ায় আছে, আবার সাত কিন্তু দুইটা আছে, জোড়ায় জোড়ায় আছে, কিন্তু আমার দুই আছে একটি। তাহলে আমার যেহেতু পূর্ণবর্গ হতে গেলে আমার যদি আমি পূর্ণবর্গ সংখ্যা হতে হয় তাহলে আমার অবশ্যই সব জোড়ায় জোড়ায় হতে হবে, স্কোয়ার আকার হতে হবে। তাহলে এখানে আরেকটা যদি দুই হতো তাহলে এই সংখ্যাটা একটা পূর্ণ সংখ্যা, তাহলে এই সংখ্যার সাথে আর কত গুণ করতে হবে? দুই দিয়ে গুণ করতে হবে, তাহলেই সেটা একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে আমার এই দুই একটা আছে, আর একটা দুই হলেই হবে। তাহলে এখানে অ্যান্সার হচ্ছে দুই। অর্থাৎ এই সংখ্যাটা, অর্থাৎ চব্বিশশো পঞ্চাশকে যদি দুই দিয়ে গুণ করি তাহলে সেটি একটি পূর্ণ বর্গ সংখ্যা হবে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।